দেখো বন্ধুরা, ও না খুব অসুস্থ, আমরা বুঝতেই পারিনি ওর না টিক্স ফিভার হয়ে গেছে। তো কালকে সকাল থেকে বমি করছিল। তো বমি করছিল, আমরা ভেবেছিলাম গ্যাস হয়েছে, গ্যাসের ওষুধ খাইয়েছি। তারপর দেখছি অনেকবার করেছে, ডক্টরকে ফোন করা হয়েছে। তারপর বমি করতে করতে দেখি একটু রক্ত বমি করছে। তো সঙ্গে সঙ্গে ডক্টরকে ফোন করে, মানে সবার থেকে ডক্টরের কন্ট্যাক্টস নিয়ে ফোন করে ডক্টরকে ডাকা হলো বাড়িতে। কালকে স্যালাইন চলেছে, আজকেও সারাদিন স্যালাইন চলেছে। আজকে রাত্রে আবার আসবে 10টা নাগাদ স্যালাইন দিতে। ট্রিটমেন্ট চলছে অলরেডি। মানে কিচ্ছু খেতে পারছে না, জল তো ওদের জন্য বিষ, একদম জল বারণ করে দিয়েছে। যার জন্য আমরা ঘরে এক ফোঁটা জলও রাখিনি। আমরা নিজেরাও এই ঘরে খাই না, ও যেহেতু খেতে পাচ্ছে না, আমরা নিজেরাও ওর জন্য খাই না। ও না একদম ঝিমিয়ে পড়েছে। ডক্টর বলেছে ঠিক হয়ে যাবে, কিন্তু তাও আমাদের খুব চিন্তা হচ্ছে যে একটু খেতে ভালোবাসে, খেতে পাচ্ছে না, আর সারাদিন এরকম জায়গায় জায়গায় ঝিমিয়ে পড়ছে। আজকে দুবার দুবার বমির মতো, মানে ওক উঠেছিল, সেরকমভাবে বমি হয়নি। আমরা বুঝতেই পারিনি ওর কী করে টিক্স ফিভার হয়ে গেল। টিক্স হয়েছিল, তার জন্য আমরা ট্রিটমেন্ট করলাম, ওষুধ দিলাম, কিন্তু ওটা যে ফিভারে গিয়ে দাঁড়াবে বুঝতে পারিনি। ওর জন্য তোমরা যারা ডগ লাভার, ওর জন্য একটু প্রার্থনা করো ঈশ্বরের কাছে, যেন ও আমাদের কাছে আবার সুস্থ হয়ে সেই রকমই খেলে, দুষ্টুমি করে, ও যেন ভালো হয়ে যায়। তোমরাও একটু ওর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো। খাচ্ছে না কিচ্ছু, ডক্টরই বলেছে কিচ্ছু খেতে দিতে না যতক্ষণ মানে স্যালাইনটা চলবে। ওর এখনও 3 দিন, আজকে নিয়ে হলো দুদিন, এখনও 3 দিন স্যালাইন চলবে। দেখো ও এরকম, বলো তোমরা তো জানো ওকে, যারা দেখেছো তা যারা চেনো ওকে, ও কতটা অ্যাক্টিভ, কতটা দুষ্টু। দেখো হাতে বাবাই, হাতে চ্যানেল করা হয়েছে, হাতে চ্যানেল করা হয়েছে ওর। কি দেখাবো আর, কষ্ট পাচ্ছে, এটাই খারাপ লাগছে। ঠাকুরকে, মা কালীকে বারবার ডাকছি, মা কালী যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
আর ডাক্তার বলেছে সবসময় এসিতে রাখতে দে, জল পিপাসা পায় বলে ওর গলা শুকিয়ে যাবে, তাই এসিতে রাখতে বলেছে। ডক্টরের পরামর্শতেই আমরা করছি। ভালো লাগছে না মনটা একদম। এর আগেও তো একজনকে হারিয়েছি, ওর জন্য আমাদের খুব চিন্তা হচ্ছে। যেন কি বলবো, বা ওর বাবা জানে না, তার আগের দিনই ওর জন্য মাংস কিনে নিয়ে এসছে, ওর মা ও মাংস খাবে বলে। মাংসটা ফ্রিজে পড়ে আছে জানো। আমার ভাবতে গেলেই কান্না পাচ্ছে। টাটা বন্ধুরা, বেশি কথা বলতে পারছি না, ও ঘুমাচ্ছে। শোনো বাবা, শোনো বাবা, বাবাই রে বাবাই, দেখো কি ঘুম। টাটা বন্ধুরা, তোমরা একটু প্রার্থনা করো ঠাকুরের কাছে ও যেন সুস্থ হয়ে আবার সেরকম দুষ্টুমি করে।